প্রশ্ন করেছেন তমা, আমার বাবুর বয়স তিন মাস ও দুধ পাচ্ছে না, কালো জিরা, শাকসবজি আর ল্যাক্টোহিল খেয়েছি কিন্তু কোনো পরিবর্তন হয়নি। অ্যাকচুয়ালি মায়ের মিল্ক সিক্রেশন না হওয়ার অনেকগুলো রিজন থাকে। বাচ্চা হয়ে যাওয়ার পরে মা অনেক সময় বেশি স্ট্রেসফুল থাকে, বাচ্চাটাকে পালা নিয়ে রাতে ঘুম হচ্ছে না, পর্যাপ্ত খাওয়া দাওয়া হয় না, মায়ের পানি খেতে হবে তাকে প্রতিবার, অর্থাৎ বাচ্চাকে ফিডিং করানোর আগে এক গ্লাস করে ম্যান্ডেটারি দুশো থেকে আড়াইশো এম এল পানি তাকে খেতে হবে। সেকেন্ড হলো যে সবজিগুলো বা মাছগুলো খাবে সেগুলো যেন ঝোল হয়, মায়ের খাবারে যেন প্রচুর সুপি খাবার যেন হয়, ডাল বাটিতে নিতে খেতে বলি, মা যেন ওয়ার্কআউট করতে পারে, অর্থাৎ প্লেন হাঁটা, বাচ্চাকে ঘুম পাড়ানোর পরে বা নিজে খাওয়ার পরে মা যেন হাঁটে, কারণ এই মিল্কের সিক্রেশনটা আসলে হরমোন। সো ইস্ট্রোজেন প্রজেস্টেরন যেন ভালো সিক্রেশন হয়, মা যেন একটা ভালো ঘুম দিতে পারে, এগুলো কিন্তু খেয়াল করতে হবে। তাই মায়ের খাবার, মায়ের ঘুম, মায়ের স্ট্রেস, এগুলোর সাথে কিন্তু মিল্ক সিক্রেশনের রিলেশন আছে। মা যেন রেস্ট না পেলেও কিন্তু মিল্ক সিক্রেশন কমে যাবে। বাচ্চার যে কোনো কিছু নিয়ে অতিরিক্ত উদ্বিগ্ন হওয়া বা একটা বাচ্চা হওয়ার পরে ফ্যামিলির মানুষও মাকে অনেক বেশি পেইন দেয়, বাচ্চার স্বাস্থ্য, বাচ্চার খাওয়া, বাচ্চা কান্না করলে এসব ঝামেলা করে, বাচ্চাকে ভাত বেশি করে খাওয়াতে হবে, এগুলো মায়ের জন্য অনেক সময় পেইন হয়ে যায়। আবার হলো মা নিজ থেকে অনেক সময় পেইন নেয়, বাচ্চা কান্না করলে অস্থির হয়ে যাওয়া, এটা। সো একটু স্বাভাবিক থাকতে হবে। আর যদি মায়ের অন্য কোনো ফিজিক্যাল ইস্যু না থাকে, অনেক সময় অনেক ধরনের ড্রাগ মাকে খেতে হয় বিভিন্ন কারণে, সেই ইস্যুগুলোর কারণেও কিন্তু মিল্ক সিক্রেশন কমে যেতে পারে। তাই একটু ফাইন্ড আউট করুন যে কেন আপনার এটি হচ্ছে। আবার অনেকের কিন্তু ন্যাচারালি বুকের দুধটা কমে যায়, এটা অনেক সময় জেনেটিক্যালও থাকে। এই জন্য মায়ের ফিজিক্যাল কন্ডিশন আসলে কখন কি হয় সেটা বোঝা খুব ডিফিকাল্ট। ন্যাচারালি আমি যে কথাগুলো বলেছি সেভাবেই আসলে মায়ের দুধ বাড়ার মানে প্রক্রিয়া। এছাড়া অনেকে যে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টগুলো খাচ্ছে, সেই সাপ্লিমেন্টগুলো কিন্তু আসলে দীর্ঘদিন খাওয়া যাবে না। তবে আরেকটা সাপ্লিমেন্ট আপনি নিতে পারেন, সেটা হলো স্পিরুলিনা। এটাও কিন্তু মায়ের মিল্ক সিক্রেশনে হেল্প করে থাকে।